ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন এন্ড ট্রেনিং এর পরিচালনায় এবং অল ইন্ডিয়া NGO ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় যাদবপুর ইউনিভার্সিটির ইন্দুমতি সভাগৃহে পশ্চিমবঙ্গের একশো একশো সাতটি NGO কে নিয়ে ক্রাউড ফান্ড ম্যানেজমেন্টের উপর সেমিনার আয়োজন করা হয়েছিল। স্পিকার হিসাবে উপস্থিত ছিলেন পবিত্র সরকার, Assistant Director, K V I C, Government of India; Ranjit Sarkar, Senior Manager, Garden Reach Shipping Corporation India; Sanjay Mukherjee, Senior Officer, Pollution Control Board, Paschimbanga সরকার। প্রোগ্রামের সভাপতিত্ব করেন সমাজবিজ্ঞানী ডক্টর তাপস দে, কোঅর্ডিনেট করেন সীমন্তী দাস। শেষে ভোট অফ thanks জানান সনাতন মণ্ডল, সম্পাদক, অল ইন্ডিয়া NGO ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। গুরুত্বপূর্ণ এই প্রোগ্রামটি করতে সহযোগিতা করেন অর্ক ট্রাস্ট বীরভূম, ধান্যজীবন ফাউন্ডেশন, দীপ ফাউন্ডেশন, চুয়াপাড়া দশরথ কল্পনা এডুকেশনাল হাব এবং National Chamber of Cottage and Small Industries। রাজ্যের একশো সাতটি জেলার NGO দের উপস্থিতিতে এই সেমিনার সফলভাবে সম্পন্ন হয়। NGO দের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে কর্মসংস্থান তৈরি করাই এই সেমিনারের মূল।